ঝাড়গ্রামের সাপধরা এলাকায় জেলা প্রশাসন ও সিআরপিএফ একশো চুরাশি নম্বর ব্যাটেলিয়ানের পক্ষে রুট মার্চ লোকসভা নির্বাচনে যাতে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় থাকে তার জন্য বিভিন্ন এলাকায় কেন্দ্রীয় বাহিনী চলছে রুট মার্চ ইতিমধ্যেই জানা যাচ্ছে ঝাড়গ্রাম জেলায় জঙ্গলমহলে পাঁচটি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রয়েছে ভোটের সময় আরও আটটি কোম্পানি বাহিনী আসবে এখন থেকে তাই এলাকায় বিশেষ নজরদারি চালাচ্ছে প্রশাসন কেন্দ্রীয় রুট রুটমার্চ করে যে সমস্ত এলাকার সমস্যা হতে পারে সেই এলাকায় বিশেষ করে রুটমার্চ চালাচ্ছে কেন্দ্রীয় প্রশাসন সাহাবানি তাই দে পার্টি হিসেবে নেই अपना आपका वोट देना आप हर तरह से कैसे आप लोगों को ये मिल रहा है गांव में गांव में अच्छे लोग हैं सहायता कर रहे हैं हमारे बोलते हैं ठीक है हम अपनी तो मर्जी से वोट देंगे तो अभी देश का वोट है कैसे देख, देख रहे हैं देश का वोट है। आपका शुभ नाम सर यू सर আপনারা দেখছেন নিউজ পারফেক্ট ইন্ডিয়া সবসময় সবার আগে সবার মাঝে আর এই ধরনের সমস্ত রকম খবরের জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন নিউজ পারফেক্ট ইন্ডিয়া